বন্ধুরা, Pampa's kitchen and vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। তো আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। চলে এসেছি প্রতিদিনের মতন আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো এখন তো শীতকাল, আর এই শীতকালে পিঠে পুলি ছাড়া তো চলেই না, পিঠে কেক এগুলো ছাড়া তো চলেই না। তো আমি আজকে মানে চালের গুঁড়ো ছাড়াই একটা পিঠে তৈরি করব, আটা দিয়ে দুধ পিঠে তৈরি করব। তো আটা দিয়ে দুধ পিঠেটা আমি কিভাবে তৈরি করছি, তো প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, আমি এখানে একটা নারকোল নিয়ে নিয়েছি। তো নারকোলটা কিনেই এনেছি। নারকোলটা হচ্ছে আমাদের এখানে 20 টাকা নিয়েছে। এরকম ছুলেই কিনতে পাওয়া যায়, খোপরের খোসাটা থাকে না, এইভাবেই কিনতে পাওয়া যায়। তো প্রথমে নারকোলটাকে আমি পরিষ্কার করে নেবো একটু চাকুর সাহায্যে। তো দেখুন বন্ধুরা, আমি এই যে নারকোলটাকে এখন এটা দিয়ে ভেঙে নেব একটা নোড়া দিয়ে। খুব শক্ত। তো দেখুন বন্ধুরা, নারকোলটা এই যে ভেঙে নিয়েছি, এতে বেশি জল কিছু ছিল না, অল্প একটু জল ছিল। দেখুন জল দেখুন, আর বাকিটা সব পড়ে গেছে। তো এমনি নারকোলটা দেখুন একটু মানে কতটা পুর। আমি একটু খেয়ে দেখি মিষ্টি কেমন। খুব মিষ্টি আছে। এটা অনেকদিন হয়ে গেছে, আমি ঘরে এনে রেখেছিলাম, অনেকদিন রাখার ফলে একটু জলটা শুকিয়ে গেছে আর কি। তো আমি নারকোলটা কুড়িয়ে নেব এখন। আমাদের এখানে এরকম হাত কুড়ানি পাওয়া যায়, ওই যে আমাদের যে বসে বাড়িতে যে বসে বসে যে কুড়ানিগুলো থাকে সেগুলো এখানে পাওয়া যায় না। তো আমি এই হাতের কুড়ানিটা দিয়েই নারকোলটাকে কুড়িয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমি এই যে নারকোলগুলো পুরো কুড়িয়ে নিয়েছি। তো আর এর মধ্যে আমি বাকি মানে ওই আটার পিঠেটা বানানোর জন্য আর কি কি নিয়েছি, নিয়েছি আমি কাজু কয়েকটা ভাঙা ভাঙা, মানে কাজুগুলো আস্তই ছিল, আমি ভেঙে নিয়েছি। আর নিয়েছি কতগুলো কিশমিশ, আর নিয়েছি আমি যে এক বাটি আটা, আর নিয়েছি দুধ। তো আমি চলুন এবার ওই আটাটাকে মানে পিঠেটার ব্যাটারটা রেডি করব। তো আমি এখানে নিয়ে নিয়েছি একটা বাসন। তো বাসনের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি আমি এক বাটি আটা। এটা রুটি আশীর্বাদ আটা, রুটি খাওয়ার যে আটা পাওয়া যায় আশীর্বাদ আটাগুলো, আমি সেটাই নিয়ে নিয়েছি। তো আটা নিয়ে নিয়েছি, আটার মধ্যে দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ।
কি করছো মা?
তো দেখুন বন্ধুরা, আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণে চিনি, মানে অল্প, মানে যতটুকু আটা নিয়েছি তার 4 ভাগের 1 ভাগ চিনি আমি দিয়ে দিয়েছি। আর এবার দেব আমি নারকোল কোড়া, একটু নারকোল কোড়া আমি দিয়ে দিয়েছি। আর দেব সামান্য একটুখানি নুন। নুনটা দিলে কিন্তু টেস্টটা ভালো হবে। নুনটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি সামান্য একটু নুন দিয়ে দিয়েছি। এবার এগুলো খুব ভালো করে মেখে নেব। তো আটার এই দুধ পিঠেটা খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। তো দেখুন আমি ভালো করে মেখে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে দুধ। তো দুধ দিয়ে আমি এটাকে মেখে নেব। যেরকম আমরা রুটি আটা মানে রুটির আটা মাখি, তার থেকে আরেকটু নরম আমি মাখবো। যেরকম বড়া টড়া ভাজলে যেরকম বানাই সেরকমভাবে, মানে অতটা না, মানে রুটির থেকে আরেকটু কম থাকবে আর কি। আরেকটু দুধ আমি দেব। তো দেখুন খুব ভালো করে এটাকে মেখে নিয়েছি। ব্যাটারটা দেখুন এরকম করে, মানে এরকম থিকনেস আর কি, এরকম দেখুন। তো এটাকে খুব সুন্দর করে মেখে নিয়েছি। আমাদের যেরকম বাড়ির পুজোর ছিন্নি তৈরি হয় সেরকমই দেখা যাচ্ছে। তো ওরকম এটা করব না। তো এবার এটাকে আমি ঢেকে একটুখানি রেখে দেবো 10 মিনিটের জন্য। তো দেখুন বন্ধুরা, এখানে নিয়ে নিয়েছি একটা বাসন, আর বাসনে দিয়ে দিচ্ছি আমি 500 গ্রাম দুধ। তো 500 দুধ দিয়ে দিয়েছি। এটা এখন আমি গ্যাসে বসিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, এই যে দুধটা আমি গ্যাসে বসিয়ে দিয়েছি, আর এর মধ্যেই দিয়ে দিচ্ছি আমি এখন একটা 10 টাকা দামের যে নেসলে দুধগুলো আছে, গুঁড়ো দুধ, সেই দুধের প্যাকেটটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যেই। পাউডার দুধটা দিলে কিন্তু টেস্টটা খুব ভালো হবে। তো দেখুন পুরো দুধটা আমি দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি ফুটতে দেব।
তো দেখুন বন্ধুরা, দুধটা ফুটে গেছে আর পুরো টকবক টকবক করে ফুটছে। আর আমি এখানে দেখুন দুটো তেজপাতা নিয়ে নিয়েছি। তো তেজপাতাগুলো আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি দুটো এলাচ নিয়ে নিয়েছি, তো এলাচ দুটোকেও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখুন এলাচগুলোকেও দিয়ে দিয়েছি। আর যে আমি আটার যে মাখাটা তৈরি করে রেখেছিলাম, তো দেখুন এটাও ভালো করে মানে সব কিছু সুন্দর করে ইয়ে হয়ে গেছে, মিশে গেছে। তো এখন আমি এটার মধ্যে হাতাটা উঠিয়ে নেব। তো এটার মধ্যে আমি ছোট ছোট করে দিয়ে দেব। তো দেখুন পিঠে যে মানে যেরকম আমরা বড়া ভাজি ওরকম করে দেব, ছোট ছোট করে। তো দেখুন বন্ধুরা, এগুলো সব এইভাবে দিয়ে এগুলো কিন্তু গলবে না, এরকম মানে ছোট ছোটই থাকবে। তো দেখুন এইভাবে যেরকম আমরা ফুরুলি ভাজি না তালের বড়া, সেরকম ছোট ছোট করে আমি দিয়ে দিচ্ছি এগুলোকে। তো দেখুন দিয়ে দিয়েছি। তো দেখুন বন্ধুরা, এই দেখুন এগুলো কিন্তু ভাঙেনি, এরকমই আছে। তো আমি এখন এটাকে একটা ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য এইভাবে ঢেকে রেখে দেবো সেদ্ধ হওয়ার জন্য। তো দেখুন বন্ধুরা, 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। আমি মাঝে একটু নাড়িয়েও দিয়েছিলাম। তো দেখুন কত সুন্দর লাগছে। আর আমি পাউডার দুধ, গুঁড়ো দুধ দুটোই দিয়েছি, আপনারা চাইলে যে কোনো একটা জিনিস দিয়ে করতে পারেন। তো দেখুন একটাও কিন্তু ভাঙেনি, আর এত সুন্দর হয় এই পিঠেটা খেতে, কি বলবো। তো এখন আমি এটা সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি আরও অল্প চিনি দিয়ে দেবো, কারণ আমি প্রথমে দিয়েছিলাম চিনি, তার জন্য আমি এখন আরও অল্প একটু চিনি দিয়ে দিলাম, হাফ বাটির মতন চিনি আমি দিয়ে দিলাম। তো চিনিটাকে আমি একটু মেল্ট হতে দেব, মানে গলতে দেব। তো দেখুন বন্ধুরা, এটা পিঠেটা পুরো হয়ে গেছে, আর কত ঘন হয়ে গেছে আর কত সুন্দর দেখা যাচ্ছে দেখুন। তো আমি এর মধ্যে এবার দিয়ে দেবো যে আমি আর একটু নারকেল কোড়া রেখেছিলাম, সেটা ওপর থেকে দিয়ে দিচ্ছি নারকেল কোড়াটা। আর দিয়ে দেবো সামান্য একটু ঘি। যা গন্ধটা যা বেরোচ্ছে না, কি বলবো আর কি।
তো দেখুন বাড়ির গাওয়া ঘি, তো এই ঘিটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু। এটাকে খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। দেখুন ঘিটা দেখুন। এখন আমি গ্যাসটাকে অফ করে দেব, এটা একটু ঢেকে রেখে দেবো আমি। তো দেখুন বন্ধুরা, 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিয়েছি, আর দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। আর একটা পিঠে কিন্তু গলেনি, মানে ভাঙেনি আর কি। তো দেখুন আর দেখতে কত সুন্দর লাগছে, আর কত ঘন হয়েছে এটা দেখুন, কত সুন্দর হয়েছে। গুঁড়ো দুধটা দেওয়াতে কিন্তু আরও বেশি টেস্টটা হবে, মানে হয়েছে আর কি। আমরা এখনও খাইনি, তবে খাবো। এটাকে এখন আমি সার্ভ করে নেব। সার্ভ করে নেবো মানে বাচ্চাদেরকে দেবো এখন আর কি। তো আজকের রেসিপি কেমন লাগলো এই শীতের পিঠে, মানে কোনো রকম ঝামেলা ছাড়াই, তো আপনারা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার আটার দুধ পিঠে। তো আটার দুধ পিঠেটা আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো, খুবই অল্প সময়ের মধ্যে, আর খেতে কিন্তু খুবই সুস্বাদু এই পিঠেটা, কোনো রকম ঝামেলা ছাড়াই। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক করবেন আর সব প্রচুর প্রচুর শেয়ার করবেন। তো আজকের মতন এখানেই রাখছি, আর পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you, নমস্কার।